Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। বিশেষ কারণে, বিশেষ কারণ বলতে এই কমপ্লেক্স, আমি তো সত্যি করেই মানে কেউ যদি বলে এই এই হেল্পটা করতে হবে, আমি সত্যি করেই নিজের জন্য আর চিন্তা করি না, সমস্ত কাজ করে। হ্যাঁ, বেলঘরিয়া থানায় গিয়েছিলাম, কিছু কাজ ছিল মানে অন্যের জন্যে, আমার কমপ্লেক্সের একজন বিপদ হয়েছে, সেটা জন্যে গিয়েছিলাম। যাই হোক, যার কারণে এতক্ষণ বসে থেকে অফিসারদের সাথে কথা টথা বলে কাজটা মোটামুটি সালটানো হয়ে গেছে, তা এলাম। তা ওয়াইটিতে দেখছি ভীষণ পরিমাণে কাউকে মিথ্যেবাদী প্রমাণিত করার জন্যে, কেউ অন্যকে মিথ্যেবাদী প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। দেখো এই বিষয়গুলো আর ভালো লাগছে না, মানে নোংরামি লাগছে, নোংরামি। জাস্ট পরে এরা চিন্তা করবে যে কি নোংরামি করেছে একে অপরের এগেনস্টে। না শুধু তারা কেন, আমিও, যে সত্যি এত দূর বলতে হলো, আর এত দূর পর্যন্ত টেনে নিয়ে যেতে হলো তাকে, মানে অবাক লাগে জানেন তো। পরে দেখবে কি সব ফাঁকা ফাঁকা ফাঁকা। আর সেটাই বোঝানোর চেষ্টা করছে যে আজকে তোমাকে কোনো গুরুত্ব দিচ্ছি না, কালকে তোমাকেও গুরুত্ব দেবো না, তুমি তৈরি থেকো। তাই এইরকম আমি দেখতে পেলাম। হুম, অরিন্দম তো না, অরিন্দম সত্যি করেই ভদ্র, মিত ভাষী, মিষ্টভাষী, খুব কম কথা বলে এবং ভীষণ সুন্দর কথা বলে। তা এটা আর কি দরকার ছিল আর কি, না যে না এই যে যা বলছে তা না, যাকে যার বিষয় সে নিশ্চয়ই ক্লারিফিকেশন দেবে, কিন্তু যেটা আমরা ভিডিওতে দেখছি সেটা নিশ্চয়ই বলবো। তা সবই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, আর যেটা দেখতে পাচ্ছেন সেটা তো দেখতেই পাবেন। তা আমি এইসব নিয়ে বলবো না, আমার ঝুমাকে নিয়ে আমি এবার থেকে আরম্ভ করবো। না তা বলে কি বলবো না, যেমন সন্দীপের বাবা, সন্দীপের বাবা ভীষণ অমায়িক লোক না, হ্যাঁ নিরঞ্জন বাবু, তার সাথেও জড়িয়ে বলছে। আর অ্যাকচুয়ালি কি বলতো, এরা না নিজেদের পরিবারের মানুষদের বেআব্রু করতে পছন্দ করে, নিজেও করে, অন্য লোককেও করলেও, মানে আমি তো ভাবতেই পারবো না আমার পরিবারের লোককে কেউ বেআব্রু বেআব্রু করবে আর আমি সেই পজিশন পর্যন্ত নিয়ে যাব, সেই জায়গায় নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমরা তো দেখেছি না তার কল রেকর্ড, সে বং জয়শ্রীর মাকে কি করবে বলেছে, তাহলে এ এগুলো বলতেই পারে? এ নিজের পরিবারের যারা আব্রু তাদের বেআব্রু করে দেয়, পরের বাড়ির মেয়ে বউ মহিলাদের করবে, এটা অস্বাভাবিক কিছু না, তাই না? এ শুধু রস খুঁজে বেড়ায়, কার সাথে কাকে মাখিয়ে একটা রসে ভরা টইটুম্বর করবো। কারণ এইগুলো শুনতে আমার কমেন্ট বক্স যারা ভিড় করে তারা রসকসহীন, তারা আমি যে রস দিই সেটা আস্বাদন করে বেঁচে থাকে। তখন তার মনে হবে এর সাথে ওকে জুড়িয়ে দিই, তার সাথে তাকে জুড়িয়ে দিই। আর এর প্রথম দিন থেকে এর পরিবারকে সবাই টেনে টেনে কথা বলেছে, কারণ সে সুযোগ দিয়েছে। সুযোগ না দিলে কার সাহস হবে পরিবারের অন্য মানুষদের বেআব্রু করে দেয়া? তাহলে তার কাছে এই বেআব্রু নিজের মানুষদের যখন করেছে, অন্য মানুষদের করবো না বা অন্য মানুষদের হবে না, এই আশা করাটাই কিন্তু বৃথা। বুঝতে পারছেন আমি কার নামে বলছি?
এ এখন সন্দীপের বাবা, হ্যাঁ যেহেতু ওই যে দুবার আমার নাম করেছে না, আমি শুধু ভাবি এরা কত দূর পর্যন্ত নেমে যেতে পারে, কারণ তারা নিজেদের পরিবারের লোকদের সম্মানিত করে না। বেআব্রু যারা করে, করার মানে সিচুয়েশন তাদের হাতে দিয়ে দেয়। তারপর এই যে ফোনালাপ, এই যে ধরিত্রীর কাছে যে ফোনালাপ, তাতে আমরা শুনতে পাচ্ছি একটা মেয়ের কাছে আর একটা মেয়ের মাকে কি করবে, হুদে দেবে। তাহলে তার থেকে আপনি ভালো কি করে আশা করবেন, তাই না? তা নিরঞ্জনবাবু যদি আমার নাম করে থাকে, তা ওদের সারগান ফেটে যাচ্ছে, ফাটারই কথা, কিছু করার নেই, তোদের ফাটবে, তোদের জ্বলবে, তাতেই আমার চলবে, বুঝলি কি না? সত্যি এই দিন নাড়তে সত্যি করে মানে আমার আমার এখন বলি না, আমার ঐতিহাসিক ভুল ছিল এই যে মিট আপে যাওয়া। আমি শুধু ভাবি এরা কিভাবে সম্পর্ক গড়তে পারে, কারণ তারা এরকম সম্পর্ক গড়া দেখে এসছে, তারা তো অন্যের সম্পর্ক এত সুন্দর করে গড়ার কথা বলতেই পারে না, কারণ ডিমান্ড, পাবলিক ডিমান্ড, তুমি লাইভে এরম না বললে আমরা আসবো না, তুমি রস কষের কথা বলবে, সবসময় ঝরে ঝরে পড়ছে রস এরম বলবে আর আমরা শুনবো। আর তাই জন্যে চিন্তা করতে পারছেন, হ্যাঁ নোংরামি ছাড়া সে আর কি দেখাতে পেরেছে, কি বোঝাতে পেরেছে, কি বলতে পেরেছে? হুম, এইটুকুনি দিলাম, এরপরে যা দেব নিতে কষ্ট হবে। ভদ্র আছি বলেই তাকে দুর্বল ভেবো না, মাথায় রেখো। নোংরা আবর্জনা। চলো একটু ঝুমাকে নিয়ে বলি। কালকে হঠাৎ করে ঝুমার একটা ভিডিও আমার চোখে পড়লো। Oh my dog, oh my dog, oh my dog, সুপারিগুলো যেভাবে চেপে, আমি শুধু ভাবি কি অবস্থা না। একেই দেখুন, যেটা আমার খুব উচিত ছিল প্রথমে বলার, তিলোত্তমার বাবা মাকে এখতিয়ারের মধ্যে থেকে কথা বলতে বলছে, চিন্তা করছে, করতে পারছেন তারা কি হারিয়েছে? তাদের একটা মাত্র সন্তান, কোনো কারণে না, বিনা কারণে তার প্রাণটাকে বলিদান দিতে হয়েছে। এবং কিভাবে? নৃশংসভাবে, যেটা রেয়ারেস্ট অফ the rare তার তালিকার মধ্যে নাকি পড়ে না। তাহলে বুঝতে পারছেন, আরও মানে এইরকম রেয়ার কেস আপনারা হতে দেখবেন আগামী দিন। আজকে রুলিং পার্টিরা তাদের মুখ বন্ধ করছে, তারা যেটা বলছে তাদের মেয়ে হারিয়ে গেছে, তারা এখন ন্যায় বিচার পায়নি। একজনকে ধরে তাকে ওই যে বলে না, বলিকা বাকরা, ফাঁসি কাটে ঝোলানো, তাহলে কি একদম শেষ হয়ে গেল, ফাঁসি দিলাম আর কোনো মুখ খুললো না। কিন্তু তিলোত্তমার মা বাবা এরা চাইছেই না এর ফাঁসি হোক। ফাঁসি হলে তো মিটে গেল, নাও ধামা চাপা পড়ে গেল। আরও অনেক কিছু বেরিয়ে আসবে বা আরও অনেক কিছু বেরিয়ে গেছে অলরেডি, যেই মাথাগুলো আমাদের সামনে উন্মোচিত হলে আপনারা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মূর্ছা যাবেন। আর এই মূর্ছা যেন না যেতে হয়, আর এই মূর্ছার সাথে সাথে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য আজকে এইভাবে একজনকে বলিকা বাকরা বানানো হলো। তাকে ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক বলে আজকে আমাদের রাজ্যে সিএম চিৎকার করছে। আপনাদের কামদুনির কথা মনে আছে? নৃশংসভাবে চিড়ে ফেলে দিয়েছিল, মনে পড়ে?
কেউ ভুলবো না আমরা। আর এই তিলোত্তমা যে অন ডিউটিতে একটা সরকারি হাসপাতালে, সেখানে নিরাপদ নয়, সেখানকার কর্মচারী, ডাক্তার, সেখানকার এমপ্লয়ি তো, তাহলে আমরা আজকে বাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগবো? চিন্তা করুন তো, আজকে বাড়িতে এসে যদি দশটা বারোটা ছেলে মেয়েদের তুলে নিয়ে যায়, কিছু করার থাকবে না। সেইখানে মানে তার মা বাবার বক্তব্যের মানে সীমারেখা বাঁধিয়ে দিচ্ছে, বেঁধে দিচ্ছে যে এর বেশি বলা যাবে না, এখতিয়ার বোঝাচ্ছে হ্যাঁ আমাদের রুলিং পার্টির সব মন্ত্রীরা, নেতা মন্ত্রীরা। তাহলে আজকে আপনি কি করে ন্যায্য বিচার পাবেন এই আশায় বুক বেঁধে আছেন? না, তিলোত্তমার মা বাবা মনে হয় না আর আশা করে আছে যে তার এরকম নিষ্পাপ মেয়ে এইভাবে মৃত্যুর মুখে পতিত হয়েছে, আর মৃত্যুর আগে সে চোখ দিয়ে দেখেছে তার কি বিভৎস মৃত্যু। হয়তো সেই বলছিল তাড়াতাড়ি আমার মৃত্যু আসুক, আমি আর পাচ্ছি না আমার এই জ্বালা যন্ত্রণা, এই ব্যথা বেদনা। তাহলে যার সন্তান যে গর্ভ ধরেছে সে যতটা ফিল করে, আমরা হয়তো অতটা না করলেও বুঝতে পারছি নিজেদের জায়গায় দাঁড়িয়ে। আজকে তাদের কথাকে রাজনৈতিক বার্তা বলে চালানো হচ্ছে, বলছে এইগুলো তাদের শেখানো কথা। আপনারা চিন্তা করতে পারছেন, মেয়ে হারিয়েও তারা শোকতাপ, তারা প্রলাপ বিলাপ করতে পারবে না। তাদের কথাগুলোকে বলছে যে অন্য কেউ শিখিয়ে দিচ্ছে, এখতিয়ার এখতিয়ার বহির্ভূত নাকি তারা কথা বলছে। এবার চিন্তা করুন তো, এবার আমরা তো সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, ডাক্তার, এরা বুদ্ধিজীবী তো, তারা মানে নিরাপত্তাহীনতায় ভুগছে। একটা মেয়েকে অনেক আছে কর্পোরেট জব করে বা IT সেক্টরে, তাদের কোনো টাইম গান নেই, শিফটের ডিউটি। কোন মা তার মেয়েকে এরম জায়গায় জব করতে ছেড়ে নিশ্চিন্তে থাকবে, রাতটা নিশ্চিন্তে ঘুমাবে বলুন তো? কর্মস্থলে কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছে, আর সেখানে তার মা বাবা বলতে পারবে না, হুমকি দিচ্ছে, চোখ রাঙাচ্ছে প্রত্যেকটা মন্ত্রী, সব নেতা মন্ত্রীরা। অবাক লাগে, তারা এখতিয়ার বেঁধে দিচ্ছে, এর বাইরে বেরিও না তোমরা, এগুলোও শুনতে হচ্ছে না। হ্যাঁ, যদি আজকে অশিক্ষিত বাড়ির মেয়ে মরতো আর মা বাবা যদি অশিক্ষিত হতো, তাদের কথার কোনো দামই থাকতো না। ভাগ্যিস তিলোত্তমার মা বাবা, তাই না? তারা বিচার বিবেচনা করে যুক্তিপূর্ণ কথা বলতে পারছে, আর সেইটাকে পাবন্দি দিচ্ছে, এখতিয়ার বহির্ভূত কথা বলছে, রাজনৈতিক কথাবার্তা বলছে। ইস, তারা জানে তাদের মেয়ে জীবনেও ফিরবে না, কিন্তু ন্যায্য বিচারটার জন্য পায়, এটাও আশা করতে বারণ করছে রুলিং পার্টিরা। আপনি বুঝতে পারছেন? ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করলেই সমস্ত সমস্যার সমাধান হয় না। আসল মাথাকে সেটাকে বার করতে হবে, আর সেটা যেন না বার হয় তার জন্য চারিদিক থেকে পরিকল্পিতভাবে তিলোত্তমার অভয়ার মা বাবার মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। চিন্তা করতে পারছেন? বলছে এরা রাজনৈতিক কথাবার্তা বলছে, কিন্তু দেখুন আজকে আজকে প্রত্যেকজনের বাড়িতেই কন্যা সন্তান আছে। সবচেয়ে বড় কথা টালা থানার ওসির, হ্যাঁ, দুই কন্যা সন্তানের পিতা।
সত্যি করেই তিলোত্তমার কথা বলতে গেলেই বুক ভারী হয়ে আসে, বিশ্বাস করুন। ন্যায্য বিচারটা পেল না, উল্টে তাদের দমানোর চেষ্টা করা হচ্ছে। তার মা বাবার দুঃখের কথা যেন মুখ দিয়ে না বেরোয় সেটাকে বন্ধ করার চেষ্টা হচ্ছে। প্রত্যেক দিন মিডিয়াতে দেখবেন যে তার মা বাবা ভুলভাল নাকি এখন বলছে, তার মা বাবা নাকি কোনো রাজনৈতিক দলের কথাবার্তা বলছে, এখতিয়ার বহির্ভূত কথাবার্তা বলছে। তাহলে আপনি আমাদের এই রাজ্য বা এই দেশে কোন জায়গার ন্যায় বিচার, ন্যায্য বিচারের দাবি রাখেন? ওই যে বললাম না, বিচারের বাণী নিভৃতে নীরবে নিভৃতে কাঁদে। জানি না, একটা মানে যে বোবা কালা দেখতে পাচ্ছে সেও বুঝবে ওই বিভৎস রেয়ারেস্ট অফ the rare এরম তালিকায় পড়ছে না। এরম একটা ঘটনা একজনের দ্বারা কখনো হতে পারে না। আর এইটাকে টেনে উন্মোচন করার সাথে সাথে প্রচুর মানে কি বলবো মানে অসামাজিক ক্রিয়াকলাপ আমাদের সামনে চলে এসছে। আমরা সবসময় বলি স্বাস্থ্য মূল ভিত্তি, সমাজের মূল স্তম্ভের একটা স্তম্ভ, সেখানেই বেনাজল, সেখানেই সমস্ত নোংরা, সেখানেই ওই যে কি বলে ওটাকে অসামাজিক ক্রিয়াকলাপ, সেইগুলো কিন্তু বেরিয়ে এসেছিল। কিন্তু কোন মাথা ধরতে পেরেছেন আপনি? কোন মাথাকে সামনে এনে দেখাতে পেরেছে প্রশাসন, সিবিআই, যে এই যে মূল পান্ডা এটাই? তাহলে তার মা বাবা বলতে পারবে না? তার মা বাবার সন্তান, একটা মাত্র সন্তান পৃথিবী ছাড়া হয়েছে, তার মা বাবার এখতিয়ারের মধ্যে নেই কিছু বলার, সব এখতিয়ার সরকারের। এইরকম কথাবার্তা ছড়িয়ে যাচ্ছে এইসব নেতা মন্ত্রীরা, সমস্ত দায়ভার তাদের উপর বর্তায়। আমি মনে করি তারা যা বলছে তাদের উপর বর্তায়, তারা কখনোই তার এখতিয়ারের মধ্যে থাকার থেকে কথাবার্তা বলার জন্য তারা প্রেশারাইজ করতে পারে। জানি না আগামী দিন কী হবে। ভীষণ ব্যথিত, ভীষণ তিলোত্তমার জন্য ভীষণভাবে ব্যথিত, ভীষণভাবে। অ্যাকচুয়ালি সে অনেক কিছু জেনে গেছিলো, আর সেই জানাটা অজানাই থেকে যেত, এই মৃত্যুর উপর দিয়ে যেত, প্রত্যেকটা মৃত্যু হতো। এই যে ওষুধ বলো, ইউজ করা যে কোনো জিনিস বলো, সেগুলো যে পুনরায় ইউজ করে সেই অন্যের রোগ অন্যের শরীরে প্রবেশ করে মৃত্যু হতো, আর কিছুই না। আর কিছু মানুষের পকেট ভরত অসাধু উপায়ে। সেই সমস্ত কিছু জেনে গেছিল তিলোত্তমা, তাই বেঘোরে বেঘোরে প্রাণটা দিতে হয়েছিল। আর সে কি প্রাণ নির্দয়ভাবে যেভাবে কামদুনির মেয়েটাকে চিড়ে ফেলে দিয়েছিল, সেইভাবে আমার ভালো লাগে না এগুলো বারবার বলতে, কিন্তু আমাদের মনে রাখতে হয়, মন মনের মধ্যে সব সময় আগুন মতন জ্বালিয়ে রাখতে হবে। মনটা ভারাক্রান্ত হয়ে গেল, বিশ্বাস করুন। তা এইরকম বলবো কেন এই কথাটা উঠলো, কীভাবে মেয়েটা মৃত্যু হলো। আর এদিকে ঝুমা শরীর কিভাবে নোংরামি করছে, ক্যামেরা ধরে দিচ্ছে তার ছেলে। তার ছেলে তো ইয়ং একটা বাচ্চা ছেলে, তার মনের মধ্যে কি নোংরা জিনিস জাগরিত করছে তার মা। আমি শুধু ভাবি কখন কখন কোন সময় কি অঘটন হয়ে যেতে পারে, সেই চিন্তা করছে না। আমি ভাবি এদের সত্যি করেই এদের অ্যাসাইলামে নিয়ে গিয়ে চিকিৎসার দরকার। এরা সুস্থ না, এরা কখনোই সুস্থ না। কাউন্সিলিং করানো দরকার, এদের ওষুধের সিটিংয়ের মাধ্যমে ওষুধও চলবে। এরা সুস্থ না, এরা সমাজের জন্য ভয়ঙ্কর। আমি ঝুমার কথা বলছি, কীভাবে কি করছে, আর ওটা ক্যামেরাবন্দি করছে তার ছেলে, তার ছেলে ক্যামেরাবন্দি করছে, তার মাথায় মনে নোংরা উদ্ভব হবে না, এই গ্যারান্টি কে দিতে পারে? চিন্তা করতে পারছেন সমাজটা কোথায় যাচ্ছে? একজনের দ্বারা হয় না, সমবেত সম্মিলিতভাবে অল্প অল্প করে সমাজ একদম রসাতলে যাওয়ার রাস্তা এরাই তৈরি করে। অবশ্যই করে আমি ঝুমার এই নোংরা ভিডিওর এগেনস্টে আমার ভিডিও নামবে। ছি ছি, ধিক্কার ধিক্কার ধিক্কার। যা নোংরামো করছে, ক্যামেরাবন্দি করছে ছেলে। আগামী দিন আরও আরও অঘটনের জন্য আপনারা অপেক্ষা করুন, এইটুকানি বলার ছিল। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে আসবো। তার আগে বলবো, সমাজ কি করে পরিষ্কার হবে? এরকম নোংরা কিছু কদর্য ক্রিয়েটার যদি আমাদের ওয়াইটিতে থাকে, যারা নোংরা সম্পর্ক গড়তে খুব তাড়াতাড়ি পারে, কারণ এরকম নোংরা সম্পর্ক দেখে বড় হয়েছে, নাহলে তাদের মনে কেন আগে নোংরা সম্পর্ক আসবে? এইরকম ছি ধিক্কার, এছাড়া আর কিছু বেরোচ্ছে না। ওয়াক থু। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.